শুভ স্বামী গুরু মহারাজ কি। এখন আমরা প্রভুপাদের উদ্ধৃতি এবং শ্রীমদ্ ভাগবতম থেকে পাঠ করে শ্রবণ করব। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। বৈকুণ্ঠে হাজার হাজার গুণ বেশি সুন্দরী নারী এবং হাজার গুণ বেশি শক্তিশালী পুরুষ রয়েছে, কিন্তু সেখানে কোনো যৌন বাসনা নেই। তারা এত বেশি কৃষ্ণ ভাবনায় মগ্ন যে যৌন জীবন খুবই তুচ্ছ। বৈকুণ্ঠ জগতে কোনো যৌন জীবন নেই। বৃন্দাবন, ডিসেম্বর 12, 1975 সাল। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি। এখন অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতম আজকে 2 নম্বর শ্লোক পাঠ করে শ্রবণ করব। তো বিদুরুবাচ কে তে প্রচেতস নাম কশ্যপতানি সুব্রত কস্যান্নয়াবে প্রখ্যাতঃ কুত্র বা সত্রমাসত। অনুবাদ। বিদুর মৈত্রকে জিজ্ঞাসা করলেন, হে মহান ভক্ত, প্রচেতারা কে? কোন কুলে তাদের জন্ম হয়েছিল? তারা কার পুত্র ছিলেন এবং কোথায় তারা সেই মহান যজ্ঞ অনুষ্ঠান করেছিলেন? হরে কৃষ্ণ। পূর্ববর্তী অধ্যায়ে যে বর্ণিত হয়েছে, নারদমুনি প্রচেতাদের যজ্ঞস্থলে তিনটি শ্লোক গান করেছিলেন, তা বিদুরকে এই প্রশ্নগুলি করতে অনুপ্রাণিত করেছিল। ভাগবতম এমনই একটা শ্লোক, এমনই একটা যে প্রত্যেকটার সঙ্গে প্রত্যেকটার কানেক্টিং রয়েছে, কানেকশন রয়েছে। প্রচেতাদের যজ্ঞ অনুষ্ঠানে তিনটি প্রশ্ন করেছিলেন।
তাই না? করেননি? তিনটি শ্লোক গান করেছিলেন। মানে যজ্ঞ অনুষ্ঠান হলে কীর্তন করার প্রথা রয়েছে, কীর্তন করতে হয়, ধীরে ধীরে কীর্তন করতে হয়, বিভিন্ন দেবদেবীদের মন্ত্র উচ্চারণ করতে হয় বা ভগবানের বিভিন্ন মন্ত্র উচ্চারণ করতে হয়। উত্তম শ্লোক তাদের বলা হয়, উত্তম শ্লোক। হ্যাঁ, কোন তিনটি শ্লোক বর্ণনা করা হচ্ছে? যাই হোক, তো এইভাবে আরেকটি শ্লোক বলতে হবে। মন্ন মহাভাগবতম নারদং দেবদর্শনম ইয়েন প্রাপ্তঃ ক্রিয়াযোগ অপরিচর্যা বিধি হরে। বিদুর বলেন, আমি জানি যে দেবর্ষি নারদ হচ্ছেন সর্বশ্রেষ্ঠ ভক্ত। তিনি ভগবত ভক্তি পঞ্চরাত্রিক বিধি প্রণয়ন করেছেন এবং স্বয়ং ভগবানের সঙ্গে সাক্ষাৎ করেছেন। তো ভগবানের কাছে যাওয়ার দুটি পন্থা রয়েছে। একটি হচ্ছে ভগবত মার্গ বা ভাগবতম প্রদর্শিত মার্গ, আর অন্যটি হচ্ছে পাঞ্চরাত্রিক বিধি। পঞ্চরাত্রিক বিধি হচ্ছে মন্দিরে ভগবানের আরাধনা করার বিধি, এবং ভাগবতম বিধি হচ্ছে শ্রবণ কীর্তনাদি নববিধা ভক্তি। তাহলে কি হচ্ছে দেখুন, খুব সুন্দর এখানে সিদ্ধান্ত দেয়া হলো যে ভগবানের কাছে যাওয়ার দুটি পন্থা রয়েছে। একটি হচ্ছে পঞ্চরাত্রি বিধি, হ্যাঁ, একটি হচ্ছে ভাগবত মার্গ বা ভাগবতম প্রদর্শিত মার্গ, অন্যটি হচ্ছে পঞ্চরাত্রিক বিধি। ভাগবত প্রদর্শিত মার্গ কোনটি?
যেটি হচ্ছে নববিধা ভক্তির অঙ্গগুলি যাজন করা। কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন দুটি বিধিকেই যুগপৎ গ্রহণ করেছে, যাতে অনুশীলনকারী ভক্ত ভগবত উপলব্ধির পথে অবিচলিতভাবে অগ্রসর হতে পারে। বিদুর কর্তৃক উক্ত এই পাঞ্চরাত্রিক বিধির প্রথম প্রবর্তন করেন দেবর্ষি নারদ। তো এখন এই যে দুটি পন্থা রয়েছে, ভাগবত পন্থা আর হচ্ছে পঞ্চরাত্রিক পন্থা। পঞ্চরাত্রিক পন্থা কোনটি? কোনটা পঞ্চরাত্রিক পন্থা বললাম তো, হ্যাঁ, পঞ্চরাত্রিক বিধা হচ্ছে মন্দিরে শ্রীবিগ্রহের আরাধনা করা, আর আরেকটি হচ্ছে ভগবত বিধি। ভগবত বিধি হচ্ছে কি, যা ভগবান স্বয়ং অনুমোদন করেছেন। কি? নববিধা ভক্তি। নববিধা ভক্তি কি কি, কে বলতে পারবেন বলুন? না, শ্রবণ কীর্তন, শ্রবণ কীর্তন স্মরণ বন্দন। এই যে শ্রবণ কীর্তন স্মরণ অর্চন বন্ধন সখ্য দাস্য আত্মনিবেদন, এই যে নববিধা ভক্তি রয়েছে, এই নববিধা ভক্তিকে অবলম্বন করে ভগবানের কাছে ফিরে যেতে পারে এবং এই দুটি পন্থার মাধ্যমেই যেতে পারে। কিন্তু এই দুটি পন্থার মধ্যে শ্রবণ কীর্তনের পন্থাটি অতীব সহজ। এই শ্রবণ কীর্তনের মাধ্যমে কোনো রকম অপরাধ হয় না। অনেক সময় দেখা যায় নবীন ভক্তরা যাদের শ্রদ্ধা ঠিকমতো তৈরি হয়নি, তারা শ্রবণ করতে করতে হয়তোবা ঘুমিয়ে পড়ছে। ঠিক কথা না ভুল কথা? তাতেও কোনো অসুবিধে নেই। যতটুকু শ্রবণ করবে তার ফলে সেই ভক্ত হৃদয় নির্মল হবে। যখন হৃদয় নির্মল হবে, এই শ্রবণ পদ্ধতির মাধ্যমেই আরও বাকি যে অঙ্গগুলি সে যাজন করতে পারবে। বুঝা?
এই যে আমাদের iskcon এর মন্দিরে iskcon মন্দির সেন্টারগুলি করা হচ্ছে, এত গায়ে গায়ে সেন্টার, এত কিছু করা হচ্ছে, তার কারণই হচ্ছে প্রত্যেকটা মানুষ এই নববিধা ভক্তির সঙ্গে যুক্ত হবে। শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দন, অর্চন, সখ্য, দাস্য, আত্মনিবেদন, পদসেবন, এই যে নববিধা ভক্তি রয়েছে। কেন ধরুন এই জগতের মানুষ আমাদের এখানে এই সেন্টারগুলিতে প্রত্যহ মঙ্গল আরতি হবে। মঙ্গল আরতি মানে কেউ কীর্তন করবে, কেউ শ্রবণ করবে, কেউ শ্রবণ করবে, কেউ কীর্তন। যে গাইছে ধরো, এর অনেকে বলছে আমি গাইতে পারলাম না, আমার বেকার হয়ে গেলো, বেকার আর যাবো না। এটা পদ্ধতি নয়। ও গাইছে আমি আর কি করবো, ও করুক। তার মানে ও গাইছে আমি যাব না, কিন্তু ও গাইছে, একজন গাইছে, তারপরে পরে তো আরেকজন গাইছে, গাইছে না? তাহলে গাইছে, কীর্তন করছে, ও কীর্তন করার পরে পরে আরেকজন কীর্তন করছে, আবার ও তখন চুপ করে রয়েছে, এ তখন এরা গাইছে, এরা গাইছে যখন ও শ্রবণ করছে। এই যে পদ্ধতি, শ্রবণ কীর্তন আর স্মরণ। একজন যখন কীর্তন করছে আর একজন তখন স্মরণ করছে। বা 24 ঘন্টা কিভাবে কৃষ্ণ ভাবনামৃত অবলম্বন করা যায় সেই পদ্ধতি বলা হয়েছে। যেমন ধরুন আমাদের বলছিল এই কিভাবে স্মরণ করছে, আমাদের জনৈক জগবন্ধুবাবু ফোন করেছিল, বলছে প্রভু আমাদের কিছু এই রাজনৈতিক লিডারদের নিয়ে ওইরকম একটা প্রোগ্রাম করুন, খুব সুন্দর। আচ্ছা, ওইরকম একটা প্রোগ্রাম করুন, তার মানে কি? এরকম প্রোগ্রাম করুন, তার মানে এই প্রোগ্রামটার কথা সে স্মরণ করছে, করছে না? এই প্রোগ্রামের কথা সে স্মরণ করছে। ধরুন এখানে কেউ এসে একটু প্রসাদ পেল, ভালো প্রসাদ, এই প্রসাদের কথা স্মরণ করছে। এইভাবে 24 ঘন্টাই বিভিন্ন না বিভিন্নভাবে এই ভগবানের স্মরণ করা হচ্ছে। এইভাবে এই পন্থার মাধ্যমে কেউ ভগবানকে দর্শন করে যদি কেউ এরকম চিন্তা করতে পারে, আহা ভগবানের কত সুন্দর রূপমাধুরী, ভগবান কি কত সুন্দর, ভগবান যেন এই মুহূর্তে সেজে গুজে দাঁড়িয়েছে, ভগবানের এই রূপ দেখছে, সবটাই আমাদের এই বিধির, এই যে কৃষ্ণ ভাবনামৃত বিধিকে বর্ধিত করার একটি অঙ্গ। নিয়মিত স্মরণ করতে করতে, ভক্ত সঙ্গ করতে করতে ভয়ঙ্কর ডাকাতও পর্যন্ত কি হলো, সাধুতে রূপান্তর। জানা মনে আছে?
দ্বাদশ ডাকাত তো বলেছি তো, 29 দিন একদিন, 29 দিন ডাকাতি করেছে, সাধু ডাকাতি করেছে ওদের সঙ্গে। সাধু তো সবসময় ভগবানের কাছে প্রার্থনা করে, সাধু কোনোদিন মঙ্গল করে না। সাধুর সঙ্গ সাধুর সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধুর সঙ্গ সর্বসিদ্ধি হয়। আর এই জগতের মানুষ নাস্তিক লোকেরা সাধুদের গুরুত্বই বুঝতে চায় না। আমরাও খাচ্ছি, ওরাও খাচ্ছে, আমরা বাজার করছি, ওরা বাজার করছে, আমরা লেপের মধ্যে ঘুমাচ্ছি, ওরাও ঘুমাচ্ছে। রাজার সাধুর গল্প ওদিকে রয়েছে আর এদিকে রয়েছে। সাধুর সঙ্গের ফলে কি হলো? ডাকাতের সর্দার তো প্রথমে বলছে, সর্দার আমাদের তো 29 দিন তোমাদের সঙ্গে গেছে না, 29 দিন গিয়েছে, খুব ভালোভাবে ডাকাতি হয়েছে, প্রচুর ধন সম্পদ, ঘরে আর রাখার জায়গা নেই। তখন বলছে এবারে কালকে তো আমার পালা। তখন বলছে একজন তার মধ্যে এরকম সাধু, সাধুটা ভালো না খারাপ? এরকম সাধু একজন বলছে, সর্দার এই তো 29 দিন হয়ে গেছে, কালকে কিন্তু ওই ওর পালা, তাহলে ওর সঙ্গে যেতে হবে। তখন হ্যাঁ যাবো, কি আছে, কালকে ডাকাতি করতে যাবো না, আমাদের তো অনেক হয়ে গেছে, আর কয়েকদিন না গেলে হবে। বলে সর্দার তাহলে চলো। কেউ কি বলছে, বলছে জিজ্ঞেস করে আসি, ওকে ডেকেছে। আর এই যে সেই কে সাধু বাবা বলছে, সাধু বাবা বলুন আমাদের কালকে কি করতে হবে। বলছে আমার সঙ্গে সত্যি কি যাবেন? হ্যাঁ কথা দিয়েছি যেতে হবে। ওরা ডাকাত হলে কিন্তু ডাকাতরা কালী পুজো করে, ভক্ত ওঠে, হ্যাঁ হ্যাঁ কি না? তো বলছে তাহলে কালকে যাবেন আমার সঙ্গে, আমার সঙ্গে গেলে কিন্তু 3টের সময় উঠতে হবে। হ্যাঁ 3টের সময়? তো বলছে হ্যাঁ 3টের সময় উঠতে হবে। তো বলছে ঠিক আছে। 3টের সময় গিয়ে বলছে কোথায় যেতে হবে বলো। তো একটা পুকুরের কাছে গেছে, গিয়ে বলছে সর্দার এই যে আপনাদের বড় বড় চুল দাড়ি সব কাটতে হবে, নাপিত জোগাড় করে রেখে দিয়েছে। তো সর্বনাশ করেছে, আমাদের ডাকাতি পেশা, গোম না রাখলে ডাকাতি হবে না, কোনো ডাকাতের গোম নেই এরকম আছে, বড় বড় দাড়ি। তখন এই সাধু মানে আরেকজন বলছে তাদের মধ্যে, সর্দার এক কাজ করুন, এ তো গজিয়ে যাবে চুল, আজকে কাটলে কালকে বড় হয়ে যাবে, ওর কথা শোনাই যাক না একবার। তো বললো ঠিক আছে নাও, চুল দাড়ি কেটেছে, প্রত্যেকের জন্য একটা করে ধুতি আর উত্তর দিয়ে রেখেছে, যে এইটা আবার পরতে হবে, ওটা পরেছে, পরে আর মালা রেখেছে। বলছে এই তুলসী মহারানীকে পরিবেষ্টন করে বসে সেই ডাকাতরা মিলিতভাবে ভগবানের দিব্য নাম জপ করছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরে রাম হরে রাম
তাহলে কি হলো, এইভাবে যখন হরিনাম জপ করছে, সে জপ করে আর খাওয়া দাওয়ার কথা মনে নেই। হ্যাঁ, ডাকাতি ভুলে গেছে, সব কিছু ভুলে গেছে। ওরা তো সবসময় অ্যাংজাইটিংয়ে থাকে, সবসময় এই কে ধরলো, এই কে ধরলো, মনের মধ্যে আছে না। এখন ডাকাতের সর্দার তো এমনভাবে জপ করছে আর থামছে না। তো বলছে সর্দার আমাদের তো যাওয়ার সময় হয়ে গেল। তখন বলছে শোনো, আমি আর এখান থেকে যেতে চাই না, আমার যা ধন দৌলত সঞ্চয় করেছি সব তোমরা ভাগ করে নাও, নিয়ে তোমরা যা পারো করো, আমি আর এখান থেকে যাব না। তখন বলছে সর্দার ওটাই আমাদের অভিলাষ, আপনি যদি আমাদের সঙ্গে না থাকেন আমরা কি করব। বলে তারা হরিনাম করতে লাগলেন। আর হরিনাম করতে করতে ভুলেই গেছে তাদের অত সম্পদ আছে। লোকেরা প্রচার হয়ে গেছে, আর লোকেরা প্রচুর ধন সম্পদ দিতে, চাল ডাল আলু কলা ফল সব দিয়ে যাচ্ছে। আর বনের মধ্যে বিশাল একটা উৎসব হচ্ছে, রাজার কাছে খবর গেছে, আর রানীমার পুত্র সন্তান হচ্ছে না। কোনো সাধু বলেছে যে যদি কোনো সাধুর সেবা করা যায় তাহলে পুত্র, সাধুর সেবা করলেই অভিলাষ পূরণ হবে, সর্ববাঞ্ছা সিদ্ধি হয় যমবন্ধ ছুটে, যমের বন্ধন থেকে মুক্ত হতে পারে। কটা লোক বোঝে? কটা লোক বোঝে? রায়পুরের কটা লোক বোঝে? তো সে তখন রানীমা পালকি পাঠিয়েছে, আর ওরা তো ভয়ে দূর দূর করছে যে বোধ হয় আমাদের এই যে সাধু যে ডাকাত হয়েছে এ হয়তো আমাদের ধরিয়ে দেবে। তখন বলে না সর্দার উঠুন। পালকিতে করে নিয়ে গেলেন, আর রাজ দরবারের সামনে হ্যাঁ দ্বাদশ সিংহাসন পাতা আছে, আর দ্বাদশ সিংহাসন পাতা আছে, আর প্রত্যেকের কাছে একটা করে নতুন থালা, আর একটা করে ঘটি, আর একটা করে চকচকে তাওয়ালে। রানীমা গলবস্ত্র হয়ে প্রত্যেকের পা ধুইয়ে দিচ্ছে। আর যাবে কেউ? আর যাবে কেউ বাড়িতে? আমাদের এত সম্মান জীবনে দেয়নি কেউ। এবার তাদের ঘরে নিয়ে গিয়ে রানীমা সুন্দর করে রান্না করে তাদের খাইয়েছে, আবার অনেক উপহার দিয়েছে। সাধুদের তো প্রণামী দিতে হয় না, তো প্রণামী দিয়েছে। আর তারা তখন রাজা ঘোষণা করে দিলেন, এই জঙ্গলের মধ্যে যেখানে সাধুরা ধ্যান তপস্যা করছে সেখানে বিশাল আশ্রম করে দাও, এবং প্রতিদিন রাজকোষ থেকে যত তাদের লোক যাবে তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করে যাও। নিতাই গৌর প্রেমানন্দে।
হ্যাঁ, ধন সম্পদ। এই হচ্ছে সাধু সঙ্গের ফল। আর সাধু যা করতে পারে সাধারণ লোক তা করতে পারে না। ওটা কালকে বলবো কোন প্রসঙ্গ। এখন আমরা জপ করব। এই জন্য ধ্রুব মহারাজের এই চরিত্র কথা আমরা আগেই শ্রবণ করলাম যে কেউ যদি শ্রবণ করে তার জীবন ধন্য। এই জন্য শ্রীল প্রভুপাদ iskcon স্থাপন করেছেন এবং একই সঙ্গে প্রত্যেক দিন লক্ষ লক্ষ জায়গায় এই ভক্ত সঙ্গ হাজার হাজার লোক নিয়ে হচ্ছে এবং তারা শ্রবণ করছে। আর এই শ্রবণ করে বাড়ি গিয়েও তারা স্মরণ করছে। আবার তারা মনে মনে গুনগুন করে, এই ডলি মাতাজি দেখবেন গুনগুন করে কীর্তন করে, কাজ করতে করতে কীর্তন করে, এটা ভালো। হ্যাঁ, গলা ভালো, গুনগুন করে কীর্তন, অনেক লোকেরাই কীর্তন করে করে। জাগতিক লোকেরা নিজের প্রেমিক প্রেমিকার কথা চিন্তা করে, আর ভক্তরা ভগবানের কথা চিন্তা করে। ভগবান একমাত্র প্রেম করে ভগবানকে, আর ভগবানও তার ভক্তের প্রতি সবসময় প্রসন্ন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। নাও, এটা সরিয়ে দাও, একসঙ্গে বসে জপ করো।